মূর্খদেরকে আর কি বলবো মূর্খ যারা হয় তাদের তো হয় তো একটা মুখ্যমন্ত্রী হাউসের ভেতরে তৃণমূলের মন্ত্রী থাকতে কিছু বললো কাউকে না নিল সেই হুমায়ুনের নামটা যে মুখ্যমন্ত্রীর মনের ভেতরে সবসময় থাকে সেটাই তো প্রমাণ তাই মূর্খদেরকে আর এর কথার কি মানে হয় এটা তোর মূর্খদেরকে বলে বোঝানো যাবে না তারা তাদের জীবন দশায় কোনদিন ওই হাউসের ভেতরে টাকার সুযোগ তাদের হবে না কাজেই এই মূর্খদের কোনো অবলত বল কথার বা এই সমস্ত টিপطيني করার কোনো উত্তর হয় বিধানসভা কি হয়েছিল আপনারা নামখানে শোনা যাচ্ছিল কেন দেখুন বিধানসভা যারা সদস্য হন যে কোন পার্টির হোক সিম্বলে জিতুক কিন্তু যখন নির্বাচিত সার্টিফিকেট পায় তখন সে 294 এ মধ্যে একজন হয় তো এই মুহূর্তে আপনারা সবাই জানেন যে ভারতবর্ষের এই ওয়েস্ট বেঙ্গল বিধানসভা বা পশ্চিম বাংলার যে বিধানসভা প্রত্যেকটা বিধানসভারই সংবিধান অনুযায়ী বা ডেকোরম থাকে কারণ হাউস অব দ্য লিডার হয় সে একজন সিএম হয় আর হাউস অফ দ্য এল হয় মানে লিডার অফ দ্য অপোজিশন হয় সেই মুহূর্তে যখন ভোট হয়েছিল দোসরা মে দু হাজার একুশ রেজাল্ট হয়েছিল তখন সবাই জানে সাতাত্তরটা পেয়েছিল বিজেপি পার্টি আজকে তাদের স্ট্রেংথ কমতে কমতে এসে পঁয়ষট্টি প্রথমেই তাদের দুজন এমপি ইলেকটেড হয়েছিল তারা রিজাইন করেছিল পঁচাত্তর হয়ে গেছিল তাহলে একজন ধূপগুড়ির বিদলবার সদস্য মারা গিয়েছিল সেটা আমাদের তৃণমূল পেয়েছেন বাকি আরো নজন তৃণমূলের দলে যোগদান করেছে বিজেপির নির্বাচিত প্রতীকের জিতা বিধায়ক তার মধ্যে উল্লেখযোগ্য অনেকেই আছে তাপসী মন্ডল আছে হলদিয়ার যে লিডার অব দ্য অপোজিশন আছে তার এলাকার বা তার ডিস্ট্রিক্টের বিজেপির প্রতীকের জিতা তাপসী মন্ডল এই মুহূর্তে সে তৃণমূলের বিধায়ক হিসেবে বসে কালকে যেটা সমস্যা সেটা হচ্ছে ওরা ওষুদ্দিনকে যে আমাদের একটা রেজলিউশন এনেছিল আমাদের পরিষদীয় মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় এটা বিধানসভার অভ্যন্তরের ব্যাপার বিল না কিন্তু এটা এটা যে বাঙালিদের আমাদের পরিযায়ী শ্রমিকরা গুজরাট মহারাষ্ট্র উড়িষ্যা বিভিন্ন জায়গায় যারা নিজেদের পরিবারের রোজগারের তাগিদে যারা বাইরে যায় তাদের পরিযায়ী শ্রমিক বলা হয় তো সেই পরিযায়ী শ্রমিকদের সংখ্যা আছে কাগজে কলমে রেজিস্ট্রেশন আছে বাইশ লক্ষ তো আরো দু চার লক্ষ বেশি হতে পারে কেউ হয়তো রেজিস্ট্রেশন করার নেই এরকম হলে তিরিশ লাখ হবে তাহলে আমাদের রাজ্য থেকে তিরিশ লাখ লোক বাইরে যায় কাজ করতে তর্কের খাতিরে বলছি সেই তিরিশ লাখটা বাইরে যায় আর অন্য রাজ্য থেকে বিহার থেকে শুরু করে অন্য স্টেট থেকে এখানে প্রায় দেড় কোটি মানুষ বাংলাতে তারা কাজকর্ম বিভিন্ন কর্মসংস্থানের সঙ্গে যুক্ত আছে তাহলে তারা তো কেউ আক্রান্ত হয় না অথচ এখান থেকে তিরিশ লাখ লোক যারা কাজ করতে যাচ্ছে তাদের বাংলা ভাষা বলার জন্য তাদের যদি আক্রান্ত হতে হয় কাউকে ডেকে দিচ্ছে বাংলাদেশি বলে শুধু মুসলমানদের করছে তাই না অনেক হিন্দুদেরও করছে তাই আসামে থেকে নোটিশ এখানে কুচবিহারের হিন্দু লোক মালা পরে থাকেন নোটিশ করছে এর আগে আসামে যখন ডিটেনশন ক্যাম্পে কুড়ি লক্ষ মানুষকে ওইভাবে আটকে রেখেছিল সেখানে শুধু মুসলমান ছিল না সেখানে অনেক বাঙালি হিন্দু অনেক মানুষকেই এরা এইভাবে সরকারের এনআরসি নামে এসব করেছে আমাদের এইসবের জন্য স্পেশাল তিন দিনের জন্য চার দিনের জন্য একটা হাউস স্টার্ট হয়েছিল হাউসের লিডার মুখ্যমন্ত্রী তার নির্দেশে স্পিকার সহ বিরোধী দলেরও সেখানে আমাদের যে বিএ কমিটি যেখান থেকে সমস্ত এজেন্ডা বা কোন সাবজেক্ট নিয়ে আলোচনা হবে কি হবে এসবগুলো সেখান থেকে তৈরি হয় ওরা এটা নিয়ে যখন বিধানসভা চার দিনের জন্য হাউস খোলার সিদ্ধান্ত হলো তখন ওরা বিয়ে কমিটিতে অ্যাটেন্ড করলো না অর্থাৎ স্পিকার সাহেবের সর্বদলীয় যে মিটিং ডাকে এখানে তো সর্বদল বলে কেউ নেই বিধানসভায় দুটো দলের স্ট্রেংথ তৃণমূল আর ভারতীয় জনতা পার্টি তোরা এলো না তারপরে হাউস শুরু হলো হাউস শুরু হয়েছে তাকে তো স্পিকারের ডেকোরাম সবাইকে মানতে হবে চিফ মিনিস্টার সর্বোচ্চ সাংবিধানিক ক্ষমতা ব্যক্তি তাকেও স্পিকারকে বলতে গেলে অনুমতি নিতে হয় অনারেবল স্পিকার স্যার বলতে হয় আমাদেরকে সব মেম্বারকে তাই বলতে হয় কালকে এত অভদ্র আচরণ বিধানসভার ভিতরে পরিষদীয় দল বিজেপি তারা করেছে তবু আমাদের মুখ্যমন্ত্রী অনেক মানে নরম হয়ে স্পিকার আর ওদেরকে কাউকে বলতেই দিচ্ছিল না সময় দিচ্ছিল না কারণ ওরা সময় প্রবেশ তারপরে যখন মুখ্যমন্ত্রী চলে এসছে এসছে তখন ওরা ঢুকে বলছে আমাদের বলতে দিতে হবে তবুও মুখ্যমন্ত্রী বলল ঠিক আছে ওনাদের পঁয়তাল্লিশ মিনিটের সময় মতো যখন আসেনি ওদেরকে পনেরো কুড়ি মিনিট বলতে দেব স্পিকার সাহেব অগ্নিমিত্র পলকে ওরা বলতে দিল শঙ্কর ঘোষ ওদের ঠিক ভুয়ে কারণ লিডার তো আগের দিনই বহিষ্কার হয়ে আছে এবার বলতে উঠে তারা বললো ভালোভাবে বলার পর যখন আমাদের মুখ্যমন্ত্রী হাউসে বলতে উঠেছে তখন তারা ওই পঁয়ষট্টি জনের মধ্যে ষাট জন মতো প্রেজেন্ট ছিল তারা কোনো মতেই মুখ্যমন্ত্রীকে বক্তৃতা করতে দেবে না এত বাজে বাজে ভাবে কথা বলছে সেখানে বিধানসভার ভেতরে ওইভাবে কাউকে ডাইরেক্টলি চোর বলা যায় না গোটা পার্টিকে চোর বলছে তার মানে আমরা পরিষদীয় দলের যত সদস্য আছি আমাদের টিএমসি পার্টি সবাইকে চোর বলছে তবুও অনেক সংযত আচরণ স্পিকার সাহেব করেছেন বোঝাবার চেষ্টা করেছেন চেয়ারে বসার জন্য বারবার বলেছেন আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যম সেটা প্রমাণ তারপরেও দেখা যাচ্ছে তাদের কিছু সদস্য এমন বাজে রিয়াক করছে বাজেভাবে ডাইরেক্ট মুখ্যমন্ত্রীকে অ্যাটাক করছে বা আমাদের পরিষদীয় দলকে অ্যাটাক করছে সেই নিয়ে তো আমরাও রক্তমাংসে বড় মানুষ সে বাষট্টি জন নিয়ে যদি আমাদের দুশো জনকে এইভাবে উত্তপ্ত করে এইভাবে বাজে কথা বলে স্বাভাবিকভাবেই আমরা লবিতে নেমে তাদের প্রোটেস্ট করতে গিয়েছি তখন হাউসের লিডার হিসাবে অপোজিশন লিডার বাইরে সে বাইরে থেকে নেতৃত্ব দিচ্ছে ওদেরকে আর আমাদের নেতৃত্ব হাউসের ভেতরে স্বাভাবিকভাবে তিনি অনেক নরম এবং গরম সবটাই হয়ে যাদের নিজেদের দলের মন্ত্রী সাধারণ সদস্য যারাই ছিল তাদেরকে বারবার শান্ত থাকার জন্য আবেদন করেছেন চেয়ারে গিয়ে বসার নিজের নিজের চেয়ার থাকে বাই নেমে সেই চেয়ারে বসার জন্য তিনি বলেছেন তার মধ্যে থেকে আমার নাম নিয়ে তিনি বলেছেন তাই মূর্খদেরকে আর কি বলবো মূর্খ যারা হয় তাদের তো শতদ হয় তো একটা মুখ্যমন্ত্রী হাউসের ভেতরে দুশো কুড়ি জন তৃণমূলের মন্ত্রী এমএলএ থাকতে কাউকে কিছু বললো না হুমায়ুনকেই নামটা নিল সেই হুমায়ুনের নামটা যে মুখ্যমন্ত্রীর মনের ভিতরে সব সময় থাকে সেটাই তো প্রমাণ এই মূর্খদেরকে আর এর কথার কি মানে হয় এটা আর মূর্খদেরকে বলে বোঝানো যাবে না তারা তাদের জীবন দশায় কোনোদিন ওই হাউসের ভেতরে ঢোকার সুযোগ তাদের হবে না কাজে এই মূর্খদের কোনো আবল তবল কথার বা এই সমস্ত টিপ্পণী করার কোনো উত্তর হয় না